আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন আসলে আজকের ভিডিওটি কিসের উপরে কথা হতে যাচ্ছে। তো আজকে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরা রাখা আছে, দুইটি মডেলের, দুইটি ব্র্যান্ডের এবং দুইটি ধরনের, দুই ধরনের আর কি, দুটোই আপনার সিসি ক্যামেরা। তবে আমি বিস্তারিত মানে কোনটা থেকে কোনটা বেটার, কোনটা থেকে কেমন পারফরমেন্স পাবেন ডিটেলস আলোচনা হবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। এই পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আমার চ্যানেলে আসতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন, ইনশাল্লাহ নতুন নতুন কিছু আপনারা দেখতে পারবেন। সকল ধরনের ভিডিও আমার এই চ্যানেল থেকে পাবেন আপনারা। তো প্রথমেই শুরু করি, এটি হচ্ছে ইজভিজের H6C মডেলের একটি 360 ডিগ্রি IP camera. তো এটি 360 ডিগ্রি এবং মোশন ডিটেক্টেড এবং আপনার বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে দেখতে পারবেন ভিউ, যে কোনো প্রান্ত থেকে, এবং দুই পাশ থেকেই কথা বলতে পারবেন। আপনি চাইলেই ক্যামেরা যেখানে ফিক্সড করা থাকবে ওইখান থেকে ওইখানে যে থাকবে সে আপনার কথা শুনতে পারবে। ইভেন আপনি যা বলবেন সে কথাটা আবার উনি যে কথাগুলো বলবেন সেটা আবার আপনি শুনতে পারবেন। তো এই হচ্ছে এই ক্যামেরাটি, এটি একটি ব্র্যান্ডের ক্যামেরা এই, এবং এটি হচ্ছে ইজভিজের একটি ব্র্যান্ডের এবং অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন 1 বছর। এবং এই ক্যামেরাটিতে আপনারা up to 256 GB memory card use করতে পারবেন এবং এর নাইট ভিশন মোডেও আপনারা সাপোর্ট পাবেন। নাইট ভিশন মোডে আপনারা 10 মিটার পর্যন্ত কাভারেজ পাবেন এই ক্যামেরাটা দিয়ে। দেখুন এর লুক অনেক সুন্দর এবং এর পিছনে দেয়া রয়েছে কি কি আছে সব কিছু এর মধ্যে দেখানো আছে। টাটা ক্লাউড থেকে শুরু করে সব কিছু এর মধ্যে দেওয়া আছে এবং এই যে অথরাইজ স্টিকারও দেওয়া রয়েছে এখানে এক্সেলের। অথরাইজ স্টিকারটি দেখে কিনবেন, তাহলে প্রতারিত হবেন না। তারপর এটি একটি সিসি ক্যামেরা, এটাই বাল্ব সিসি ক্যামেরা বলা হয় এটাকে, একটি বাল্ব সিসি ক্যামেরা। এই ক্যামেরাটিও একটি 360 ডিগ্রি ক্যামেরা, তবে এটি আপনার লাইটের মতো, এর মধ্যে ভিতরে হোল্ডার রয়েছে, হোল্ডারটি আপনি ফিক্স করতে পারবেন বা আপনার যদি কোথাও হোল্ডার লাগানো থাকে প্যাচ সিস্টেমের, তাহলে সেই প্যাচ সিস্টেমের হোল্ডারটিতে এই ক্যামেরাটি লাগিয়ে বসিয়ে দিতে পারবেন। এবং এই ক্যামেরাটিরও বৈশিষ্ট্যগুলো আপনার ওটার ন্যায় পাশাপাশি এটিও 360 ডিগ্রি ক্যামেরা, এটিতেও আপনারা 2-way কথা বলতে পারবেন। তো এই পাশ থেকে ওই পাশে মানে ক্যামেরার কাছে যে থাকবে আপনি দূর থেকে ভয়েস দিলে সে শুনতে পারবে, সে ভয়েস দিলে আপনি শুনতে পারবেন। এবং এইটাতে মেমোরি একটু কম সাপোর্ট করবে, এটি V380 মডেলের। এটিতে আপনারা আপ টু 128 জিবি মেমোরি পর্যন্ত ইউজ করতে পারবেন এই ক্যামেরাটিতে। এবং আপনাদের দেখিয়ে দেই ভিতরে এই যে হোল্ডারটার কথা বললাম, এই হোল্ডারটার মাধ্যমে আপনারা ক্যামেরাটিকে এর মধ্যে মানে বসাতে পারবেন। যদি আপনার বাসায় প্যাচ সিস্টেমের কোনো হোল্ডার না থাকে, তাহলে এই হোল্ডারটা ওই জায়গায় বসিয়ে অন্য কোথাও যেখানে ফিক্স করবেন ওইখানে বসিয়ে আপনারা অনায়াসে এই ক্যামেরাটিকে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। এর বাইরে যদি অন্য কোনো ভিডিও সম্পর্কে বা প্রোডাক্ট সম্পর্কে জানতে ইচ্ছা করে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এর বাইরে আমাদের কাছে সকল ধরনের IT related product পেয়ে যাবেন। যে কোনো ধরনের প্রোডাক্ট প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আজকে এ পর্যন্ত আমাদের ঠিকানা বলে দিই। আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number 6, block A, press ক্লাবের পাশের বিল্ডিংটি এবং চকচক করতেছে একটি ছয়তলা ভবন। এই ছয়তলা ভবনের তৃতীয় তলায় হচ্ছে আমাদের কম্পিউটার মার্কেট। এই লিফট ডান পাশে আসলে মেইন গেট দিয়ে ঢুকে ডান পাশে আসবেন, ডান পাশে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের 2 প্রেস করে আসলেই তৃতীয় তলায় চলে আসবেন। তৃতীয় তলায় মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারবেন Muntaha Computer. তো দেখা হবে বন্ধুরা আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।